চব্বিশ ঘন্টার মধ্যে ভাগ্য বদলাতে দোল পূর্ণিমাতে করুন ছোট্ট একটি কাজ, অবশ্যই আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, দোল পূর্ণিমা শুধুমাত্র রঙের উৎসবই নয়, এটি একটি মহাশক্তিধারী তিথি। শাস্ত্রমতে এই বিশেষ দিনে ভাগ্য বদলাতে ছোট্ট কাজটি করুন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন একটি কার্যকারী উপায় যা দোল পূর্ণিমার দিনে করলে আপনার জীবনে অভাব, দুর্ভাগ্য, বাধা সমস্ত দূর হয়ে যাবে। আর দেরি নয়। দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য। দোল পূর্ণিমা হলো চৈত্র মাসের পূর্ণিমা তিথি, যাকে আমরা হোলি বা দোলযাত্রা হিসেবে জানি। এই দিনে শ্রীকৃষ্ণ ও রাধার লীলা স্মরণ করা হয়। বৈষ্ণবদের কাছে এটি একটি অত্যন্ত শুভ তিথি। এছাড়া এটি চৈত্র পূর্ণিমাও বটে, যা তন্ত্র মন্ত্র সিদ্ধি আধ্যাত্মিক উন্নতির জন্য এক বিশেষ সময়। এই পূর্ণিমার শক্তি এতটাই প্রবল যে সঠিক নিয়ম মেনে কিছু যদি কাজ করা হয় তা তাৎক্ষণিক ফলও পাওয়া যায়। বিশেষত অর্থ, কর্মজীবন, পারিবারিক সমস্যার সমাধান পাওয়া যথেষ্ট সম্ভব। মাত্র একটি ছোট্ট কাজ যা বদলে দেবে আপনার ভাগ্য। দোল পূর্ণিমা রাতে এই ছোট্ট সহজ কাজ করে জীবনের দুর্ভাগ্যকে দূর করে দিন, সৌভাগ্যের দ্বার খুলে দিন। বন্ধুরা, কি কাজটি করবেন? পূর্ণিমার চন্দ্রোদয়ের পরে রাত নটা বারোটার মধ্যেই পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন। এবারে একটি রূপোর পাত্রে সাদা থালায় গঙ্গা জল, গোলাপ জল ও দুধ মিশিয়ে নিন। এবার এর মধ্যে একটি সাদা ফুল, যেমন চাঁপা, শ্বেতপদ্ম বা বেল ফুল ও একটু চিনি দিন। এবারে দুটি হাত একসঙ্গে জোড় করে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন, হে গোবিন্দ, হে মাধব, আমার জীবন থেকে সমস্ত বাধা দূর করো, সৌভাগ্যের দ্বার খুলে দাও। এরপর সেই জল বাড়ির প্রধান দরজার সামনে বা বারান্দাতে ছিটিয়ে দেবেন। অবশেষে সেই ফুলটি বইয়ের মধ্যে রেখে দেবেন। পরের দিন নদী বা কোনো পবিত্র জলে ভাসিয়ে দেবেন। এই উপায়ের কার্যকারিতা, এটি একটি চন্দ্রশক্তি সম্পন্ন উপায় যা জীবনে ধন, সুখ, শান্তি, শুভ শক্তি বৃদ্ধি করে। পূর্ণিমা রাতে করা এই বিশেষ উপাচার নেতিবাচক শক্তিকে দূর করে এবং নতুন সুযোগ নিয়ে আসে। কর্মজীবনে বাধা দূর হয়, বেকারদের চাকরি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দাম্পত্য জীবনে যদি কোনো অশান্তি থাকে তবে তা প্রশমিত হয়। দোল পূর্ণিমাতে আরও কিছু গুরুত্বপূর্ণ টোটকা রয়েছে, যে টোটকাটা অতি সহজে করলে ভাগ্য উজ্জ্বল হতে পারে। তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো, এতে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। শ্রীকৃষ্ণকে মাখন মিশ্রি অর্পণ করা, এতে পারিবারিক শান্তি, অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। চন্দ্র দেবতাকে আরতি করা, এতে মানসিক অস্থিরতা দূর হবে। দোল পূর্ণিমার এই বিশেষ রাত্রিতে মাত্র এই ছোট্ট কাজটি করে ফেলুন, চব্বিশ ঘন্টার মধ্যেই দেখবেন আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই এই পূর্ণিমা রাতে একবার অবশ্যই এই ছোট্ট কাজটি চেষ্টা করেই দেখুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আপনার আপনজনদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন উপকার পায় ভিডিওটি করে নিজেদের ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন যে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি কোনো টোটকা এই দোল পূর্ণিমাতে করতে চান তবে এই টোটকাটি আজকে করে ফেলুন। সদ্-গুরু শরণম্ চ্যানেলে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।